সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যারা আজকে আপনার জন্য নিয়ে চলে এসেছি অত্যন্ত লোভনীয় এবং সুস্বাদু একটা পিঠে তৈরি রেসিপি, সেটা হবে তাল দিয়ে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। তো এখানে প্রথমেই যেটা করেছি, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের পর, আর তাতে নিয়ে নেব 1 কাপ তালের রস বা পাল্প বা কাঠ যেটাই বলেন না কেন সেটাই হবে। তো এখানে 1 কাপ আমি তালের রস নেওয়ার পর এটাকে অনবরত একটু নাড়বো, মানে কাঁচা ভাবটা কাটানোর জন্য এটা নাড়তে থাকতে হবে। একটা পর্যায়ে দেখবেন যে এটা ফুটতে শুরু করেছে। এই দেখুন হালকা হালকা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব নারকেল কোড়ানো। এখানে আমি হাফ কাপ নারকেল কোড়ানো নিয়েছি। এখানে আপনারা ইচ্ছে মতো নারকেল ইউজ করতে পারেন, যতটা নেবেন সেই পরিমাণে। তো নারকেল দিয়ে এটা তালের রসটাকে ভালোভাবে মিশিয়ে নেব কিছুটা সময় ধরে। মেশানো হয়ে গেছে প্রায়। এবার এতে যোগ করব দুধ। এখানে আমি 1 কাপ গরুর দুধ নিয়েছি, যেটা জাল দিয়ে আগে থেকে ঘন করে নিয়েছিলাম। এই দুধটা দিয়ে এটা অনবরত নাড়তে থাকতে হবে। দুধের সঙ্গে যখন দুধটা মানে তালের রসটা ভালোভাবে মিশে যাবে, এই পর্যায়ে দেখবেন যে ফুটতে শুরু করবে, তখন এটা দিয়ে দিতে হবে সুজি। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। সুজিটা দিয়ে এবার নাড়তেই থাকতে হবে এবং নেড়ে নেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। কিন্তু আর একটা কথা বলি, সুজিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, একবারে দিলে পরে হয়তো গোটা গোটা লাম্পস হয়ে যেতে পারে। এটা সুজিটা আমি আস্তে আস্তে দুই বা তিনবারে দিয়েছি। এইভাবে নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবে সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আর ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামের মাঝামাঝি থাকবে, কখনো হাই করা যাবে না। এই দেখুন ডোটা আমার পুরোপুরি হয়ে গেছে, মানে কড়াই থেকে ছেড়ে আসছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। উঠিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। তো উঠিয়ে আমি ঠান্ডা হতে দিয়েছি একটা পাত্রে। তো তারপর যেটা করেছি, একটা শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়েছি 1 কাপ চিনি আর 1 কাপ জল। এই শিরাটা একতার বা দুতারের শিরা তৈরি হবে না, জাস্ট চিনিটা গলে গেলে শিরাটা হয়ে যাবে। এটা দিয়ে দিয়েছি 3টে এলাচ। এলাচ দিয়ে এটা নাড়তে থাকবো চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা প্রায় মেল্ট হয়ে গেছে। যখন এরকম মেল্ট হয়ে যাবে তারপরে কিচ্ছু করা দরকার নেই, কোনো তার সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই। এরকম যখন চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে যাবে সে পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এটা রেখে দিলাম এক সাইডে। এবার যে ডোটা আমি ঠান্ডা হতে দিয়েছিলাম সেটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে এটাকে ভালোভাবে একটু মেখে মেখে ঠেসে ঠেসে মেখে একটু মসৃণ ডোতে পরিণত করে নেব।
তো ডোটা দেখতেই পাচ্ছেন একটা স্মুথ do তৈরি হয়ে গেছে। এবার এতে থেকে অল্প একটু একটু টুকরো নিব আর একটা করে পিঠে তৈরি করে নেব। পিঠেটা কিভাবে তৈরি করব সেটা আপনারা হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। ফার্স্টে অল্প একটু নিলাম, তারপর গোল করে এরকম লম্বা রুলের মতো করলেই দেখবেন যে এরকম একটা সাইজ হয়ে যাবে, মানে চুষি পিঠার মতো। আরো একটা করে তৈরি করে দেখাচ্ছি। এই দেখুন, এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এখানে এই ফাঁকে আমি তেল বসিয়েছিলাম গ্যাসে, তেলটা গরম হয়ে গেছে। এটা কিন্তু হাই ফ্লেমে সবসময় করতে হবে। তারপরে পিঠেগুলো দিয়ে দেবো। অল্প করে দিতে হবে, বেশি দিলে আবার ভেঙে যাবে। আবার যদি লো ফ্লেমে তৈরি করেন তবুও কিন্তু এগুলো ভেঙে যাবে। তাই হাই ফ্লেমে অল্প করে দিয়ে ভেজে এগুলো উঠিয়ে নিতে হবে। আর শিরাতে সঙ্গে সঙ্গে ডুবিয়ে দিতে হবে। যদিও আমি একসঙ্গে ডুবাতে পারিনি সঙ্গে সঙ্গে, কারণ আপনাদের দেখানোর জন্য, ভিডিও করার জন্য এটা আমি একসঙ্গে ভাজার পর শেষে ডুবিয়েছি। তো এইভাবে ভেজে উঠিয়ে নিতে হবে। দেখুন তো কতটা লোভনীয় হয়েছে, কতটা মজাদার হয়েছে। এই যে শিরাটা আমার ছিল সেটা আবার একটু গরম করে নিয়েছি। এবার সমস্ত পিঠেগুলোতে দিয়ে দিলাম। দিয়ে এটা 5 থেকে 7 মিনিট মতো রেস্টে রাখবো, তাহলে রসটা অ্যাবজর্ব করে নেবে। তো দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল, ভীষণ মজাদার এবং অত্যন্ত সুস্বাদু, দেখতে তো ভীষণ লোভনীয়, দেখেই বুঝতে পারছেন। তো পিঠে তৈরি হয়ে গেল। অবশ্যই এবার আপনারা তৈরি করবেন আর জানাবেন কেমন হয়েছে। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ চলে আসবো পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিনের মধ্যে আল্লাহ হাফেজ।